প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালেহ শিখিয়ে দিবেন। প্রতিদিন করার মতো প্রথম আমলে সালেহ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন। এর চাইতে বড় কোনো আমলে সালেহ নাই। এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন, বড় গুনাহ থেকে বেঁচে থাকেন, ইনশাআল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ, এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই। এটা ঠিক রাখতেই হবে, এক্ষেত্রে কোনো ছাড় নাই। দাঁড়ায়া না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে, কোনো ছাড় নাই। অতএব এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাহগুলা থেকে বেঁচে থাকবেন। চোখের গুনাহ, হারাম জিনিস দেখা, হারাম জিনিস শোনা, গালমন্দ করা, মানুষের হক মারা, হারাম খাওয়া, এই বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকবেন। নাম্বার তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুরূদ ইব্রাহিম যত বেশি পারেন দিনে দশ বার বিশ বার পাঠ করবেন। নাম্বার চার, ইস্তিগফার বেশি বেশি করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এরকম ইস্তিগফার পড়বেন। নাম্বার পাঁচ, যেই কোনো কাজ, যেই কোনো কাজ করবেন, এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারীমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন। বিশেষ করে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সওয়াব হয়। অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনের সওয়াব পেতে পারেন। বেশি সূরা ইখলাস পাঠ করবেন। ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত, এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন। যেমন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে। তারপর আপনার দুরূদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দুরূদ তো পড়বেনই। যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে। তাহলে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, স্পেশালি এই তিনটা বেশি বেশি জিকির পাঠ করবেন।
কি আজব দেখুন, পৃথিবীতে সাতাশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে। মানুষকে জিজ্ঞেস করলে বলবে নইলে খাবো কি, কিন্তু পৃথিবীর অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কোনোদিনই ভরে না। মানুষ যত পায় তত চায়, তবুও তৃষ্ণা মেটে না। প্রকৃতির সাথে মিলেমিশে না চলেই মানুষ নিজের জীবনকে জটিল করে তোলে।
কারো কাছে, পৃথিবীর কোন সৃষ্টির কাছে যার্রা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না। একটু আশা করবেন, আপনি কষ্ট পাবেন। কারো কাছে কোনো আশা করতে যায় না, শুধু আল্লাহর কাছে আশা করেন। সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান, পরকালে আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ।
কেউ যদি সূরা ফাতিহা জুম্মার দিন, আজকে জুম্মার দিন কেউ যদি সূরা ফাতিহা সাতবার পড়ে, ইখলাস সাতবার পড়ে, ফালাক সাতবার পড়ে, নাস সাতবার পড়ে, তো তার পিছনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মত যে আমার একটি হাদিস শুনলো, অপর মুসলমান ভাইকে পৌঁছে দিল, এমনকি আল্লাহ পাক তার চেহারা নূরের মতন উজ্জ্বল করে দিবে। তাই আজকে জুম্মার দিন ভিডিওটি অপর মুসলমান ভাইকে শেয়ার করে দিন দাওয়াতের নিয়তে।
অজু থাকুক বা না থাকুক, সকালে ঘুম থেকে উঠে এই দোয়া পড়েন, ইনশাল্লাহ টাকা পয়সা সম্পদ আল্লাহর হুকুমে এদিক দিয়ে ওদিক দিয়ে আপনার ঘরের দুয়ারে চলে আসবে। শুধু এই দোয়া পড়াটাকে অভ্যাসে পরিণত করুন, ইনশাল্লাহ আল্লাহর হুকুমে আপনার ব্যবসা বাণিজ্যে লক্ষ লক্ষ টাকা লাভ হবে এবং যেটাই করবেন সেখানে বরকত হবে। এতটাই বরকত পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে ইন্নাল্লাহা গাফুরুর রহিম, ইন্নাল্লাহা গাফুরুর রহিম এটা পাঁচবার পড়বেন। আমি প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করি এবং আমলও করার চেষ্টা করি এবং সেটা আপনাদের কাছে পৌঁছে দিই। বিশ্বাস এবং নিয়ত বড় জিনিস, আমলটা করে দেখেন ইনশাল্লাহ ফল পাবেন।
যে ব্যক্তি অন্য কারোর সুখ কেড়ে নেয়, আল্লাহ তাআলাও তার সুখ কেড়ে নেয়। যে ব্যক্তি অন্য কারোর খুশি কেড়ে নেয়, আল্লাহ তাআলা তার জীবনের খুশিটা কেড়ে নেন। আপনি হয়তোবা ভাবছেন যে যারা খুশি কেড়ে নেয়, সুখ কেড়ে নেয়, কষ্ট দেয়, এরাই তো ভালো থাকে। কিন্তু আপনি প্রশ্ন করছেন, দুনিয়ার জীবনে সামান্য ষাট পঁয়ষট্টিটা জীবনে একজন মানুষ যদি পার পেয়েও যায়, অনন্তকাল যেখানে থাকতে হবে সেখানে যে পার পাবে না। এটা মনে রাখেন, কারণ আল্লাহ তাআলা এতটুকু বলেছেন যে আমার ইনসানকে কখনো কেউ যদি কষ্ট দেয়, একজন মানুষকে অন্য মানুষকে কষ্ট দেয়, তাহলে ওইটা কিন্তু আমি মাফ করতে পারি না, ওইটার বিচার আমি পাই টু পাই আমি আল্লাহ তাআলা করবো।